দর্শক, যারা পাইকারি চুলা কিনতে চান তাহলে আমাদের কাছ থেকে কিন্তু চুলা নিতে পারেন। ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আপনারা চুলা নিতে পারবেন। এই স্ক্রিনে দেখানো নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে। আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যুক্ত হইয়া আমাদের কাছ থেকে এই চুলা ক্রয় করতে পারবেন। আমরা একদম গাড়ি দিয়ে আপনাদের ঠিকানায় আপনাদের দোকানে পৌঁছে দেব। তো আমাদের চুলাগুলো একটু দেখান।
আমাদের এই চুলাগুলো গুণগত মানে খুবই ভালো। এই চুলাগুলো ইটের গুঁড়া, সিলাস্তান বালু, তারাপুরি বালু, সিমেন্ট এবং বারো নং তারের সমন্বয়ে তৈরি। এই চুলাগুলা শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। আমাদের মাদারীপুর জেলা ব্যতীত অন্য কোনো জেলা থেকে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কমপক্ষে দুইশো পিস নিতে হবে। আর দুইশো পিসের ক্ষেত্রে একশো চল্লিশ টাকা সিঙ্গেল চুলা, দুইশো আশি টাকা ডাবল চুলা দিয়ে থাকি। এটা হচ্ছে কারখানার রেট। গাড়ি ভাড়া সম্পূর্ণ ক্রেতার। চুলা অর্ডার করার পূর্বে ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম দিতে হবে, আর বাকি ফিফটি পার্সেন্ট টাকা মাল পৌঁছানোর পরে দিলেই চলবে, অথবা কারখানায় আইসা টাকা দিয়া তারপরে গাড়িতে কইরা মাল সরাসরি নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে চুলা বেচার আমাদের বৈশিষ্ট্য। তো যারা পাইকারি চুলা কিনবেন শুধুমাত্র তারাই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। খুচরা যারা নেবেন তারা কখনোই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন না। খুচরা বিক্রি হয় না অনলাইনে। খুচরা নিতে হলে কারখানায় আসতে হবে, কারখানায় আসলে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মাদারীপুর মোস্তফাপুর বাস স্ট্যান্ড। যাদের দরকার তারা সরাসরি এখানে আসতে পারেন, আর যারা আসতে চান না বা আসতে পারেন না তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন শুধুমাত্র পাইকারি নেওয়ার জন্য। এখানে হরেক রকমের চুলা আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের চুলা আছে। যদি আপনাদের অন্য কোনো সাইজ বা অন্য কোনো ডিজাইন প্রয়োজন হয় সেক্ষেত্রে ইমো বা হোয়াটসঅ্যাপে ডিজাইনের ছবি দিলেই আমরা সেই ডিজাইনের ছবি দেখে আপনাদেরকে চুলা তৈরি করে দিতে পারবো। আর যদি কারো চুলার ডাইস লাগে, স্যানিটারি আইটেমের সকল প্রকারের ডাইস আমরা বিক্রি করে থাকি। যদি কারো চুলার ডাইস, রিংয়ের ডাইস, ভেন্টিলেটর, নইচা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সিমেন্টের সামগ্রী তৈরি করার যে ডাইসগুলো আছে আমরা সেই ডাইসগুলো তৈরি করে থাকি, আপনারা নিতে পারবেন। খুবই খুবই ভালো মানের ডাইস আমরা দিয়ে থাকি। যারা ভেন্টিলেটর, নইচার ডাইস কিনতে চান অথবা স্যানিটারি সকল আইটেমের ডাইস কিনতে চান তারা ডাইস কেনার ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম দিতে হবে, তারপরে তার দশ দিন পরে মাল পাবেন। কারণ আমরা মাল আগে তৈরি করে রাখি না, অর্ডার করার পরে তৈরি করি। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।